আসসালামু আলাইকুম। আজকে খাদ্য অধিদপ্তরের সহকারী উপ-খাদ্য পরিদর্শক দুই হাজার পঁচিশ সালে আসা প্রশ্নের গণিত অংশের সমাধান আপনাদের দেখাবো। তো দেখুন, এক নম্বর প্রশ্ন, X cube plus X square Y, X square Y plus X Y square এর লসাগু কোনটি? তাহলে আমাদের প্রথম রাশি কি আছে দেখুন, এই যে প্রথম রাশি দেওয়া আছে এক্স কিউব প্লাস হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই। তো দেখুন এই দুটা থেকে কি কমন নেওয়া যায়, এখানে এক্স কিউব আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা ছোটোটা কমন নিব, অর্থাৎ এক্স স্কোয়ার কমন নিব। তাহলে এক্স স্কোয়ার কমন যাবে, তাহলে এক্স কিউব থেকে এক্স স্কোয়ার কমন নিলে এক্স থাকবে, আর এক্স স্কোয়ার কমন নিলে এখানে ওয়াই থাকবে, তার মানে প্লাস থাকবে আর ওয়াই থাকবে, প্লাস ওয়াই। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা কি আছে দেখুন, এটা X square Y plus X Y square. দেখুন এই দুটা থেকে কিন্তু এক্স ওয়াই কমন যায়, এক্স স্কোয়ার আর এক্স থেকে আমরা এক্স কমন নিব, মানে ছোটোটা, আর এখানে ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার, তার মানে ছোটোটা কমন নিব, ওয়াই কমন নিব। তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে আরেকটা এক্স থাকবে, ওয়াই তো কমন নিয়ে নিচ্ছি তাহলে থাকবে না, তাহলে প্লাস থাকবে এখানে, এখান থেকে এক্স নিচ্ছি তাহলে এক্স থাকবে না, আর ওয়াই স্কোয়ার থেকে ওয়াই নিলে ওয়াই থাকবে আরেকটা, তাহলে এক্স প্লাস ওয়াই। এখন তাহলে আমাদের লসাগু, তাহলে লসাগুটা কী হবে দেখুন, লসাগু হবে এখানে এক্স স্কোয়ার এখানে এক্স, তাহলে বড়টা নিতে হবে, তাহলে এক্স স্কোয়ার হবে, আর এখানে ওয়াই আছে ওয়াইটাও নিতে হবে, আর এখানে এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই, তাহলে দুইটা এক্স প্লাস ওয়াই থেকে একটা নিব, তাহলে এটা হবে এক্স প্লাস মানে X square Y into X plus Y হবে লসাগু। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, X square Y into X plus Y. দুই নম্বর প্রশ্ন, একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে আট, বারো ও চব্বিশ ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির তিন চতুর্থাংশ পূর্ণ হতে কত সময় লাগবে? দেখুন এই আটটাকে আমরা এ ধরবো, আর বারোটাকে বি ধরবো, আর চব্বিশটাকে ধরবো সি। তাহলে যদি ধরি আমাদের মানে সম্পূর্ণটা পূর্ণ হতে সময় লাগবে কত, আমাদের সূত্র জানি যে এ বি সি বাই হচ্ছে A B plus B C plus C A, মানে এই সূত্র অনুসারে মানে একটা চৌবাচ্চা সম্পূর্ণ পূর্ণ হতে যদি তিনটা নল থাকে তাহলে এই সূত্র অনুসারে সম্পূর্ণ পূর্ণ হতে সময় লাগবে। তাহলে এ বি সি এর মান হচ্ছে আট গুণ হচ্ছে বি, বি এর মান হচ্ছে বারো গুণ সি, সি এর মান হচ্ছে চব্বিশ, আর নিচে এ বি, তাহলে এর মান হচ্ছে আট, বি এর মান বারো, তাহলে আট আট আর বারো গুণ মানে এ বি মানে আট গুণ বারো, তাহলে আট বারো বারো গুণ করলে হচ্ছে ছিয়ানব্বই যোগ মানে এটা বিসি, তাহলে বিসি হচ্ছে বি হচ্ছে চব্বিশ, বি হচ্ছে বারো আর সি হচ্ছে চব্বিশ, তাহলে বারো আর চব্বিশ গুণ, তাহলে বারো আর চব্বিশ গুণ করলে হচ্ছে দুইশো আটাশি যোগ এবার সি এ, সি এর মান হচ্ছে চব্বিশ আর এর মান হচ্ছে আট, মানে সি এর মান চব্বিশ এর মান আট, তাহলে সি আর এ গুণ করলে চার আটে বত্রিশের দুই হাতে বাকি তিন, আর জন্য ষোলো আর তিন উনিশ, অর্থাৎ একশো বিরানব্বই। তাহলে দেখুন আট গুণ বারো গুণ হচ্ছে চব্বিশ, আর নিচে যদি এগুলো যোগ করি তাহলে ছয় আর আটে চোদ্দো, চোদ্দো আর দুই ষোলো, ষোলো ছয় হাতে বাকি এক, এক আর নয় দশ, দশ আর আটে আঠারো, আঠারো আর নয় হচ্ছে সাতাশ, সাতাশের সাত হাতে বাকি থাকে দুই, দুই আর একে তিন, তিন দিয়ে পাঁচ, অর্থাৎ পাঁচশো ছিয়াত্তর।
এখন আট দ্বারা যদি পাঁচশো ছিয়াত্তরকে ভাগ করি তাহলে আমরা পাবো, তাহলে দেখুন সাত আটে ছাপ্পান্ন মানে সাত হবে, আর সাতান্ন থেকে ছাপ্পান্ন বিয়োগ করলে এক, ছয়ের সামনে দিল ষোলো, তাহলে আট দুগুণে ষোলো, আট দ্বারা আবার ষোলোকে ভাগ করলে দুই হবে, বাহাত্তর হলো। অর্থাৎ আট দ্বারা যদি আমরা পাঁচশো ছিয়াত্তরকে ভাগ করি তাহলে পাবো বাহাত্তর। তাহলে আবার বারো দ্বারা যদি বাহাত্তরকে ভাগ করি ছয় বারো বাহাত্তর হয়, ছয় দ্বারা চব্বিশকে ভাগ করলে হচ্ছে চার, চার ছয় চব্বিশ, অর্থাৎ চার পাইলাম আমরা। মানে সম্পূর্ণ পূর্ণ হতে সময় লাগে চার ঘন্টা। এখন আমাদের বলছে চৌবাচ্চাটি তিন চতুর্থাংশ পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে তিন চতুর্থাংশ মানে চারের তিন, মানে তিন চতুর্থাংশ পূর্ণ হতে সময় লাগবে কত? চারের সাথে এটা গুণ করতে হবে, গুণ চার, অর্থাৎ তিন ঘন্টা, মানে তিন চতুর্থাংশ পূর্ণ হতে সময় লাগে তিন ঘন্টা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। তিন নম্বর প্রশ্ন, সতেরো সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ত্রিভুজটি হবে। মানে যদি একটা ত্রিভুজের যদি তিনটা বাহু দেওয়া থাকে তাহলে ত্রিভুজটা সমকোণী হবে কিনা বা কি ত্রিভুজ হবে সেটা আমরা কিভাবে করব, সেটা বোঝার বুদ্ধি হচ্ছে যে ছোট দুইটার বর্গের যোগফল যদি তৃতীয়টার বর্গের সমান হয় তাহলে ত্রিভুজটা সমকোণী হবে। অর্থাৎ এই যে পনেরো স্কোয়ার মানে পনেরো উপর স্কোয়ার দিতে হবে, প্লাস করতে হবে ছোট একটা হচ্ছে এইট, মানে ছোট দুইটার মানে বর্গের যোগফল, এই যে ছোট দুইটার বর্গ তার সাথে যোগফল, ছোট দুইটা বর্গের যোগফল বের করবো। তাহলে পনেরো উপর স্কোয়ার দিলে হচ্ছে দুইশো পঁচিশ যোগ আটের উপর স্কোয়ার দিলে হচ্ছে আট আটে চৌষট্টি, তাহলে পাঁচ আর চারে হচ্ছে নয়, আর এখানে ছয় আর দুই আট দুই, তাহলে দুইশো উননব্বই হলো। এখন আমরা সতেরো উপর স্কোয়ার দিব, তাহলে সতেরো উপর স্কোয়ার মানে দুইটা সতেরো গুণ করলেও কিন্তু দুইশো উননব্বই হয়। অর্থাৎ সতেরো ছোট দুইটা বর্গের যোগফল বড়টার বর্গের সমান হয়েছে, তার মানে এটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। এটা কিন্তু একটা পিথাগোরাসের উপপাদ্য যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ছোট দুইটার একটা লম্ব একটা ভূমি, আর সবচেয়ে বড় বাহুটা হচ্ছে অতিভুজ। অর্থাৎ যদি অতিভুজ স্কোয়ার ইকুয়াল যদি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হয় তাহলে কি হয়, ত্রিভুজটা সমকোণী হয়। চার নম্বর প্রশ্ন, টাকায় এক ডজন বড়ই বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়, পঞ্চাশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কতটি বড়ই বিক্রি করতে হবে? দেখুন পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? ক্ষতি যেহেতু হয়েছে তাহলে একশো থেকে পঁচিশ মাইনাস অর্থাৎ পঁচাত্তর হবে। আর পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? যদি ক্রয় মূল্য একশো হয় তাহলে পঞ্চাশ পার্সেন্ট লাভ অর্থাৎ একশোর সাথে পঞ্চাশ যোগ, তাহলে কী হবে একশো পঞ্চাশ টাকা। তাহলে দেখুন এখানে কি বিক্রয় মূল্য মানে ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচাত্তর টাকা হলে লাভে বিক্রয় মূল্য একশো পঞ্চাশ টাকা। তাহলে পূর্বের বিক্রয় মূল্য পঁচাত্তর টাকা হলে মানে লাভে বিক্রয় মূল্য কত করতে হবে একশো পঞ্চাশ টাকা, অতএব এক টাকা হলে তাহলে কী হবে উপরে একশো পঞ্চাশ আর নিচে চলে আসবে পঁচাত্তর, অর্থাৎ পঞ্চাশ দ্বারা যদি আমরা পঁচাত্তর দ্বারা যদি একশো পঞ্চাশ টাকা করি তাহলে পাবো দুই, অর্থাৎ দুই টাকা। তার মানে দুই টাকায় বিক্রি করতে হবে এক ডজন বড়ই, অর্থাৎ এক ডজন অর্থ বারোটি, মানে দুই টাকায় বিক্রয় করতে হবে বারোটি বড়ই।
অতএব এক টাকায় বিক্রয় করতে হবে, তাহলে কী হবে, কম হবে, তাহলে উপরে বারো আর এই দুই চলে আসবে নিচে, এতটি বড়ই, তাহলে দুই দ্বারা বারোকে ভাগ করলে ছয়, ছয়টি বড়ই। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। পাঁচ নম্বর প্রশ্ন, দুটি বৃত্তের পরিধির দৈর্ঘ্যের অনুপাত তিন is to চার হলে বৃত্তদের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, অর্থাৎ টু পাই আর ওয়ান একটা হবে, আর একটা হবে টু পাই আর টু, অনুপাত বলছে তার মানে ভাগ করবো আমরা। অনুপাতের ক্ষেত্রে প্রথমটা উপরে যায়, অর্থাৎ তিন উপরে চার নিচে, তাহলে টু পাই আর টু পাই কাটা, তার মানে R one by R two সমান হচ্ছে তিন বাই চার। এখন এদের ক্ষেত্রফল অনুপাত, ক্ষেত্রফল মানে স্কোয়ার আসবে, অর্থাৎ এখানে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে কত হচ্ছে, তিন তিরিখে হচ্ছে নয়, আর চারের পরে চার চারে ষোলো, অর্থাৎ নয় is to ষোলো, নয় is to ষোলো হবে। ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আমরা জানি যে ক্ষেত্রফল হচ্ছে, স্কোয়ারটা কেন দিলাম, যে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে pi r square, pi r square, তার মানে ক্ষেত্রফলের অনুপাত আসবে, মানে এই ব্যাসার্ধ যে পাইলাম আর, মানে আর উপর স্কোয়ার, এই যে এখানে যেহেতু স্কোয়ার চলে আসছে তাহলে এখানেও কী হবে, এই সংখ্যাগুলোর উপর স্কোয়ার হবে, অর্থাৎ তিনের উপর স্কোয়ার নয় আর চারের উপর স্কোয়ার ষোলো, তাহলে নয় অনুপাত ষোলো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। ছয় নম্বর প্রশ্ন, যদি B equal A plus C এবং বি ইকুয়াল থ্রি হয় তাহলে A B plus B C whole square সমান কত? তো দেখুন আমাদের মান বের করতে বলা হয়েছে A B plus B C whole স্কোয়ারের মান। তো এখান থেকে আমরা বি কমন নিতে পারি, যদি বি কমন নিই তাহলে এ প্লাস সি থাকে, এ প্লাস সি, তো এই পুরোটার উপর সেম ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব সমান, দেখুন বি, বি এর মান হচ্ছে থ্রি, তাহলে বি এর জায়গায় আমরা থ্রি বসাবো, আর A plus C, A plus C এর মান কিন্তু আবার বি, আবার বি এর মান কত থ্রি, অর্থাৎ এ প্লাস সি এর মানও থ্রি কিন্তু, তাহলে three into A plus C এর মানও থ্রি, তারপর স্কোয়ার এটা, তাহলে তিন ত্রিখে নাইন, নয়, নাইন স্কোয়ার অর্থাৎ নয়ের উপর দিলে হয় একাশি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। সাত নম্বর প্রশ্ন, একশো চুয়াল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট? তো ধরে নিব আমরা যে এক্স এর চল্লিশ পার্সেন্ট সমান একশো চুয়াল্লিশ, এক্স এর চল্লিশ পার্সেন্ট, এক্স এর চল্লিশ পার্সেন্ট সমান হচ্ছে একশো চুয়াল্লিশ, এটা আমরা ধরে নিলাম, বা এক্স ইন্টু চল্লিশ পার্সেন্ট অর্থ উপরে চল্লিশ আর নিচে একশো সমান একশো চুয়াল্লিশ, শূন্য শূন্য কাটা, দুই দ্বারা কাটলে দুই দুনে চার, পাঁচ দুনে দশ, তাহলে অতএব এক্স ইকুয়াল কী হবে দেখুন পাঁচ উপরে চলে যাবে আর দুই নিচে চলে আসবে, পাঁচ ভাগ আছে ওই পাশে এসে গুণ হবে আর দুই গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, অর্থাৎ একশো চুয়াল্লিশ গুণ পাঁচ যাবে উপরে আর দুইটা চলে আসবে নিচে, দুই দ্বারা একশো চুয়াল্লিশকে ভাগ করলে হয় সাত দুনে চোদ্দো আর দুই দুনে চার, অর্থাৎ বাহাত্তর, পাঁচ আর বাহাত্তর গুণ করলে পাঁচ দুনে দশের শূন্য হাত কি হচ্ছে এক, পাঁচ সাথে পঁয়ত্রিশ একে ছত্রিশ, অর্থাৎ এক্স এর মান পেলাম তিনশো ষাট, অর্থাৎ একশো চুয়াল্লিশ সংখ্যাটি তিনশো ষাটের চল্লিশ পার্সেন্ট। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। আট নম্বর প্রশ্ন, এক ব্যক্তি নয়শো টাকায় একটি জিনিস ক্রয় করে চার মাস পর নয়শো তেষট্টি টাকায় বিক্রয় করলো, তার বার্ষিক শতকরা কত লাভ হলো? তাহলে দেখুন বার্ষিক শতকরা লাভ অর্থাৎ মুনাফার হার বের করবো আমরা, আর এ মান বের করবো। তাই আমরা জানি R P N R equal I, বা হচ্ছে আর ইকুয়াল কি ওপরে I R P এনটা নিচে চলে আসবে। আই হচ্ছে মুনাফা, মুনাফা কত দেখুন নয়শো টাকায় ক্রয় করছে, ক্রয় করে নয়শো তেষট্টি টাকায় বিক্রি করছে, তাহলে মুনাফাটা কত হচ্ছে তিনশো তেষট্টি টাকা। কিন্তু নয়শো তেষট্টি থেকে যদি আমরা নয়শো নয়শো তেষট্টি থেকে যদি আমরা নয়শো মাইনাস করি তাহলে তেষট্টি পাবো, এটা হচ্ছে আয়ের মান মানে তেষট্টি। আর পি হচ্ছে আসল, আসল হচ্ছে নয়শো টাকা, ইন্টু এন, এন হচ্ছে এন হচ্ছে সময়, সময় হচ্ছে চার মাস, মাসকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি তাহলে বছর পাবো। আর যখনই আমরা আর মান বের করবো তখন একশো পার্সেন্ট দ্বারা গুণ করতে হবে আমাদের। এই হলো অঙ্ক। তাহলে এখানে দেখুন তেষট্টি গুণ হচ্ছে একশো, আর এই বারো নিচে আছে এটা গুণ হয়ে উপরে চলে যাবে বারো, আর নয়শো গুণ চার নিচে চলে আসবে, নয়শো গুণ চার তো নিচে আছেই। একশো দ্বারা নয়শোকে ভাগ করলে নয় হবে, নয় একশো নয়শো হয়। আবার নয় দ্বারা তেষট্টি ভাগ করলে হয় সাত, সাত নং তেষট্টি, আর চার দ্বারা বারো ভাগ করলে তিন, অর্থাৎ তিন সাতে একুশ, মানে বার্ষিক শতকরা একুশ টাকা লাভ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। নয় নম্বর প্রশ্ন, চব্বিশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্তের ক্ষেত্রফল কত হবে? এই প্রশ্নটির আসলে সঠিক উত্তর নাই। দশ নম্বর প্রশ্ন, একশো তেতাল্লিশ টাকাকে দুই is to চার is to পাঁচ অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য হয় কত টাকা, সেটা আমাদেরকে বের করতে হবে। দেখুন একশো আগে অনুপাতের যোগফল বের করবো, দুই যোগ চার যোগ হচ্ছে পাঁচ, তাহলে দুই আর চার হচ্ছে ছয়, ছয় আর পাঁচ এগারো। তাহলে এখন একশো তেতাল্লিশ টাকাকে যদি আমরা এত অনুপাতে ভাগ করি তাহলে প্রথম অংশ পাবো কত, একশো তেতাল্লিশ এর মানে একশো তেতাল্লিশ গুণ প্রথমটা হচ্ছে দুই, দুই উপরে যাবে আর অনুপাতের যোগফল নিচে এগারো, এত টাকা। তাহলে এগারো দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে এগারো একে এগারো থাকবে তিন, চোদ্দো থেকে এগারো বের করলে তিন, এই তিনের সামনে দিলে তেত্রিশ, তিন এগারো তেত্রিশ অর্থাৎ তেরো হয়, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ, এটা হচ্ছে প্রথম অংশ। আর দ্বিতীয় অংশ কত হবে তাহলে একশো তেতাল্লিশ এর এবার কি চার উপরে আর অনুপাতের যোগফল অর্থাৎ এগারো নিচে, এগারো দ্বারা একশো তেতাল্লিশ ভাগ করলে হয় তেরো হয়, তাহলে চার তেরো বান্ন, চার তেরো বান্ন। আর তৃতীয় অংশ কত হবে দেখুন, তৃতীয় অংশ হবে একশো তেতাল্লিশ এর মানে গুণ এবার অনুপাতে মানে পাঁচটা হবে উপরে আর যোগফলটা নিচে এগারো, এগারো দ্বারা এটাকে ভাগ করলে হয় তেরো, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি। এখন আমাদের বলছে যে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য, তাহলে বৃহত্তম অংশ হচ্ছে পঁয়ষট্টি টাকা আর ক্ষুদ্রতম অংশ কত ছাব্বিশ টাকা। তাহলে বৃহত্তম আর ক্ষুদ্রতম অংশের পার্থক্য কি মাইনাস করবো, পঁয়ষট্টি থেকে ছাব্বিশ মাইনাস, পঁয়ষট্টি মাইনাস ছাব্বিশ, তাহলে পনেরো থেকে ছয় বিয়োগ করে নয়, হাত বেঁকে এক তিন, ছয় থেকে তিন বিয়োগ করে তিন, উনচল্লিশ টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ উনচল্লিশ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।